বর্তমান মার্কেট সিচুয়েশনে বিশ্ববিখ্যাত আমেরিকান ইনভেস্টার ওয়ারেন বাফের কিছু উক্তি আছে যেগুলো আপনাকে মেনে চলতে হবে। প্রথমে আলোচনা করছি তিনি যে রুল নাম্বার ওয়ানের কথা বলেছিলেন যে নেভার লুজ মানি, অর্থাৎ আপনার কিন্তু ক্যাপিটাল কখনো হারানো যাবে না, কখনো হারাবেন না আপনার capital, never lose money. Number two তিনি বলেছিলেন never forget rule number one. তার মানে বুঝতে পারছেন যে আপনার ক্যাপিটাল প্রোটেকশনের ব্যাপারে তিনি কতটা গুরুত্ব মানে প্রদান করেছিলেন, কতটা এমফেসাইজ করেছিলেন বিষয়টাকে, যে never forget rule number one, এটা নিয়েই একটা রুল বলে দিয়েছেন। তা বর্তমান সিচুয়েশনে এই কথাটা কিভাবে প্রযোজ্য? ধরুন আপনি অত ফান্ডামেন্টাল বিচার বিবেচনা না করে মাঝে স্টকগুলো উঠছিল বলে অনেক স্টক কিনেছেন, বা মিউচুয়াল ফান্ডে কেবলমাত্র রিটার্ন দেখে ইনভেস্ট করেছেন। যেমন কিছু সেক্টরাল ফান্ড আছে, যেমন এইচডিএফসি ডিফেন্স ফান্ড, তারপরে মনে করুন ইনফ্রাস্ট্রাকচার যে ফান্ডগুলো, সবাই রিটার্ন দেখে যারা ইনভেস্ট করেন তারা ইনভেস্ট করে দিয়েছেন অলরেডি। এখন দেখছেন ডাইরেক্ট স্টকগুলো তো অনেক বেশি পড়েছে, কিন্তু আপনার মিউচুয়াল ফান্ড হয়তো অতটা পড়েনি, তবু সাত আট ন পার্সেন্ট দেখছেন যে মার্কেট কিন্তু অলরেডি কারেক্ট করে গেছে। এই পরিস্থিতিতে আপনি কি করবেন? আমি বলবো এই পরিস্থিতিতে ওয়ারেন বাফের কথা মনে রেখে আপনি কখনোই লসে বেরোনোর কথা চিন্তা ভাবনা একবারও করবেন না, কারণ ক্যাপিটাল কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ক্যাপিটাল কিন্তু আমাদের কখনো মানে এ করা যাবে না, হারানো যাবে না। সুতরাং কি করবেন, আপনার যেখানে যা ইনভেস্ট আছে চুপচাপ হোল্ড করুন, কোনো রকম ভাবার দরকার। ওয়ারেন বাফের আর একটা যে রুল এই বর্তমান মার্কেট সিচুয়েশনে খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো be fearful when others are greedy and to be greedy only when others are fearful. মানে মানে আপনি মার্কেটকে তখন ভয় করুন, মানে মার্কেটে তখন কেনার কথা ভাববেন না যখন অন্যরা পাগলের মতো কিনছে, কোনো রকম ফান্ডামেন্টাল না দেখে শুধুমাত্র স্টক বাড়ছে দেখেই কিনছে। আপনি তখন কিনবেন যখন অন্যরা ভয় পেয়ে বেচে দিচ্ছে, অন্যরা প্যানিকে বেচছে, ফান্ডামেন্টালি স্ট্রং স্টক মানুষ প্যানিকের কারণে বেচে দেওয়ার ফলে দামটা কমে আসছে, তখন কিন্তু আপনাকে লোভী হতে হবে, মানে তখন কেনার কথা ভাবতে হবে বেশি বেশি। তা বর্তমান সিচুয়েশনে আপনি যদি ফান্ডামেন্টাল দেখে বিবেচনা করতেন তাহলে কিন্তু আপনার স্টক এতটা কারেক্ট করতো না। দেখবেন যেসব স্টকগুলো কারেক্ট করছে, হ্যাঁ অনেক ভালো স্টক প্যানিকে কারেক্ট করে, এটা আমি মানি, মানে অন্য বা অন্য স্টকগুলো পড়ছে বলে অনেক ভালো স্টকও পড়ছে, সেগুলো আপনি মার্ক করে রাখুন। কিন্তু অনেক স্টক আছে যেগুলো মাঝে বেড়েছিল, মানে যাদের পার কোয়ার্টার লাভ যে রিটার্ন মানে যেটা তাদের প্রফিট সেটাও কনসিস্টেন্ট না, তাদের বিভিন্ন রেশিওগুলো ভালো ছিল না, তাও স্টকগুলো বেড়েছিল। এমন স্টকগুলোতে যারা বিবেচনা মানে ইনভেস্ট করেছিলেন তারা কিন্তু আমি বলবো ভুল করেছিলেন। যাই হোক, সে ভুল এখন আপনাকে শুধু জাস্ট হোল্ড করতে হবে, এখন বেচলে হবে না। কিন্তু যদি আপনার কাছে টাকা থাকে, এখন কিন্তু আপনাকে ওয়ারেন বাফের যে আরেকটা রুল যেটা বললাম যে to be greedy only when others are fearful, সবাই যখন ভয় পাচ্ছে, মার্কেট যদি এখান থেকে সেন্সেক্স লেভেলে আরো twenty percent total thirty percent correct করে, আপনাকে কিন্তু কেনার কথা ভাবতে হবে।
ওয়ারেন বাফের যে আরেকটা গোল্ডেন রুল আপনাকে মনে রাখতে হবে সেটা হলো, opportunities come infrequently, when it rains gold put out the bucket not the thimble. এর মানে হলো সুযোগ কিন্তু ঘন ঘন আসে না, সুযোগ কিন্তু দেরি করে করেই আসে। যখন বাইরে সোনার বৃষ্টি হচ্ছে আপনি অন্তত বালতির মতো একটা বড় পাত্র বের করুন, চামচের মতো কোনো ছোট পাত্র বের করবেন না। তা বর্তমান মার্কেট সিচুয়েশনে যদি দেখেন যে আপনি জানেন সামনে বাজেট আসছে, বাজেটেও যদি আশানুরূপ মার্কেট রেসপন্স না করে, সেখান থেকে বা ট্রাম্প আসার পর তিনি বাণিজ্য সংক্রান্ত কিছু নীতি নেবেন, সেগুলো যদি সাময়িকভাবে আমাদের মার্কেটের বিরুদ্ধে যায় কিছুটা হলেও, মার্কেট যদি সেখান থেকে আরও টেন পার্সেন্ট কি টোয়েন্টি পার্সেন্ট কারেক্ট করে যায়, মানে সেন্সেক্স বা নিফটি হাই লেভেল থেকে যদি থার্টি পার্সেন্ট কারেক্ট করে যায়, তাহলে কিন্তু আপনার কাছে একটা গোল্ডেন অপরচুনিটি আসবে। আপনি মনে রাখবেন যখন মার্কেট বেড়ে যায় তখন এই ধরনের এই যে ড্রামাগুলো এগুলো চলতেই থাকে। বিগত দু তিন বছর ধরে আপনি যদি রিটার্ন দেখেন, মানে মিউচুয়াল ফান্ডগুলো যদি আমি বলি, এর আগের বছর প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি, আমি যদি ভ্যালু ফান্ডগুলোর কথা বলি তার আগের বছর প্রায় থার্টি ফোর পার্সেন্ট, তার আগের বছর একটু কম হলে প্রায় এইট নাইন পার্সেন্ট রিটার্ন দিয়েছে, মানে তিন বছর কত রিটার্ন দিয়ে ফেলেছে। সুতরাং একটু কম মার্কেট কারেক্ট করবে এটা স্বাভাবিক, কিন্তু যদি মার্কেট মানে কারেক্ট করে আপনাকে কিন্তু তার সুযোগটা নিতে হবে, ইনভেস্ট করতে হবে।
ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইনভেস্টমেন্টের জন্য উপরে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করবেন।